অনুষ্ঠান মানেই নানান রকম গেস্ট। গেস্ট যেমন আলাদা, তাদের টেস্টও আলাদা। কিছু গেস্ট মনে করেন গান বাজনা বা ভিন্ন রকম কিছু এন্টারটেইনমেন্ট ছাড়া কি আর প্রোগ্রাম জমে? তবে কিছু গেস্ট এটা পছন্দ করেন না। তাই সমস্যা নিরসনে ছোট পরিসরে আলাদা একটি এন্টারটেইনমেন্ট জোনের জন্য rooftop হতে পারে বেস্ট সলিউশন। আবার গৎবাঁধা ওয়েডিং ফটোগ্রাফির বাইরে গিয়ে ব্যাকগ্রাউন্ডে পুরো শহরকে ক্যানভাস হিসেবে রাখতে চাইলে দরকার কনভেনশন হলের সাথে একটি নান্দনিক rooftop. আর এই সলিউশন পাচ্ছেন ধানমন্ডির Fortune Square কনভেনশনে। আমাদের রয়েছে হলের সাথে লাগোয়া দৃষ্টিনন্দন একটি rooftop. থাকছে প্রয়োজন অনুসারে শুধুমাত্র rooftop কিংবা হলের সাথেও rooftop বুকিং করার বিশেষ সুবিধা। পাখির চোখে শহর দেখার এক অনন্য অভিজ্ঞতার পাশাপাশি আপনার প্রোগ্রামকে আরও জমকালো করে তুলতে আজই বুকিং করুন Fortune Square convention. Fortune Square convention, Paragon হসপিটালিটির একটি অঙ্গ প্রতিষ্ঠান।